ইসলামের আলোকে দুনিয়াবি বা দিনী যে কোনো এলেমের জন্য স্মৃতিশক্তি প্রখর করার উপায় কি? স্মৃতিশক্তি প্রখর করার জন্য দু ধরনের ট্রিটমেন্ট আছে। একটা হলো ইসলামিক ট্রিটমেন্ট। ইসলামিক ট্রিটমেন্টটা হচ্ছে সত্য কথা বলা, পাপ না করা, আল্লাহর ইবাদত করা, ঈমান এবং তাকওয়ার সাথে থাকা। মানে সামারি করতে পারি আমরা কি, ঈমান এবং তাকওয়ার সাথে থাকা। শুধু মানসিকভাবে না, বাহ্যিক আমল, চরিত্র, আচরণ সব দিক থেকে ঈমান এবং তাকওয়া মেনটেন করা। ঈমান এবং তাকওয়া মেনটেন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সব কিছুতে বারাকা আসে। সূরাতুল আরাফের 96 নম্বর আয়াত, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের লোকেরা ঈমান পোষণ করত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আল্লাহ বলছেন আমি আসমান এবং জমিনের বারাকা উন্মুক্ত করে দিতাম। বারাকা আর কি, তাই না? এই সব কিছু, সকল প্রাচুর্য আল্লাহর পক্ষ থেকে, সকল তৌফিক, এগুলো হলো বারাকা। সুতরাং যার স্মরণ শক্তি নাই, সে ঈমান এবং তাকওয়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে বারাকা পাবে, মানে স্মরণ শক্তি তার বাড়বে। স্টুডেন্টদের জন্য স্মরণ শক্তি অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এখন প্রশ্ন হচ্ছে আমরা ঈমান তাকওয়া অনুযায়ী চলছি না, চলছে কিনা, সে তার বিয়ারটা পেয়েছে কিনা, খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয় হচ্ছে দুনিয়াবি যে কারণটা, আমাদের ছেলেমেয়েরা এখন ফাস্ট ফুড খায়। ফাস্ট ফুড কি মেধা বাড়ায়, মেধা কমায়? জাঙ্ক ফুড, এগুলো ক্ষতি ছাড়া আর ভালো কিছু করে না। মানে শরীর মোটা হওয়া মানেই যে খুব ভালো কিছু হয়ে গেল এমন না। ফুড খুব গুরুত্বপূর্ণ। কুলু মিম্মা রাযাকনাকুম ফিল আরদি হালালান তাইয়্যিবা, যেটা তোমাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে, জমিনে যে রিজিক আমরা দিয়েছি, তোমরা সেখান থেকে দুইটা বৈশিষ্ট্যওয়ালা জিনিস খাও, ভক্ষণ করো। একটা হলো হালাল, একটা হলো তাইয়্যিব। হালালটা হচ্ছে যেটা পারমিসিবল, শরীয়ত খাওয়ার অনুমতি দেয়, আর তাইয়্যিবটা হলো যেটা পবিত্র, অর্গ্যানিক, অর্থাৎ মানুষ এখানে ভেজাল মিশায় নাই, হাইব্রিড না। হাইব্রিডের মধ্যে ভেজাল আছে, ভেজাল আছে কিনা বলেন? এখন তো ওই যে হাইব্রিড মুরগি, এগুলোকে ভয়ঙ্কর বলে চিহ্নিত করা হচ্ছে। এক সময় সবাই বলতো এতে কোনো সমস্যা নেই, কিন্তু এখন দেখা যাচ্ছে সমস্যা।
অল্প খাওয়ার মধ্যেই বারাকা। মানুষ এত খায় কেন এখন, তাই না? আপনি দেখবেন যে একটা দুটো খেজুর খেয়ে বদরের যুদ্ধে সাহাবায়ে কেরাম যুদ্ধ করেছে, তো যুদ্ধ শুধু করেনি, জিতে এসছে, তাই না? সুতরাং প্রচুর খেতে হবে not necessary, but যা খাবেন it should be healthy food, হালালান তাইয়্যিবা। জাতিকে এগুলো শেখান। কর্পোরেট কালচার এবং ফাস্ট ফুড কালচার আমাদের দিনকেও ধ্বংস করে দিয়েছে, বুঝতে পেরেছেন? আপনি দেখেন এই ফুড কোর্টগুলো যেগুলো তৈরি হয়েছে, কি হয় সেখানে? একদিকে ফুডগুলো খারাপ, দ্বিতীয়ত এই ফুডকে কেন্দ্র করে কিন্তু অনেক খারাপ কিছু হয়, হয় কি না? হোটেলগুলোতে গান বাজনা বাদ্য, ডিজে পার্টি। তাহলে এগুলো শুধু শরীরকেই নষ্ট করে নাই, মেধাকে নষ্ট করে নাই, এগুলো আমাদের কালচারকে ধ্বংস করেছে এবং ইসলামিক পরিবেশকে ধ্বংস করেছে। এটা হচ্ছে দুনিয়াবি ট্রিটমেন্ট। অতএব আমি সবাইকে বলবো ফাস্টফুডের ধারে কাছেও যাবেন না, ওটা আলাদা কালচার, প্রয়োজনে নিজের বাসায় তৈরি করে খান। আর যে সমস্ত রেস্টুরেন্ট কালচার, এগুলো খুব বাজে কালচার। এ থেকে যদি আপনারা আমার সন্তানকে বাঁচিয়ে রাখতে পারি, এদের মেধা বাড়বে। যত বেশি এরা এই সমস্ত দিকে যাবে তাদের মেধা কমবে। আর আরেকটা জিনিস দুনিয়াবি দিক থেকে আমি মনে করি আমাদের মেধাটাকে ধ্বংস করছে, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন। এটাকে গ্যাজেট বলা হয়। অ্যান্ড্রয়েড ফোন, ট্যাব, অতিমাত্রায় অনলাইনে আসক্ত থাকা,
এই স্মৃতির উপরে
এইটা এই মুহূর্তে সবচেয়ে বেশি আমাদের মেধাকে ধ্বংস করছে। অতএব আমাদের শিশু, কিশোর, তরুণ যারা তাদের মেধাকে কাজে লাগাতে চায়, কমপ্লিট যদি ডিটাচড হয়ে যায় এটার থেকে সবচেয়ে ভালো।
এটা 30 টাকা আমি দেবো,
এমনকি ফেসবুকও দরকার নাই।
30 লক্ষ টাকা। এই যে ইসলামিক আমি 30 লক্ষ টাকা
আমাদের অনেকে দাওয়ার কর্মক্ষেত্র হিসাবে ফেসবুককে বেছে নিয়েছে, কিন্তু আমার কিশোরদের কি দরকার ফেসবুকে? তরুণদের কি প্রয়োজন? তোমাদের কি প্রয়োজন? আসলে কোনো প্রয়োজন নাই। তোমরা পড়াশোনা ব্যাচেলর ডিগ্রি শেষ করো, তারপরে ঢুকো।
আমি বলবো নি
আর একান্তই যদি ঢুকতে হয় তাহলে জিকির ট্যাব আছে একটা, জিকির নাম শুনেছো তোমরা? একটা ডিভাইস আমাদের ভাইয়েরা তৈরি করেছেন, ওখানে ছাত্রদের জ্ঞান শেখার অ্যাপস ছাড়া আর কিছু নাই। ওখানে গুগল ইনস্টল করা যায় না, ফেসবুক ইনস্টল করা যায় না, ইউটিউব ইনস্টল করা যায় না। সেটা কেনেন, সেটা কেনেন। আচ্ছা, ব্যবসায় কোনো পণ্য বিক্রির ক্ষেত্রে কতটুকু লাভ করা যেতে পারে, এর কোনো সীমা আছে কি? হ্যাঁ আছে।
সব কিছু ইসলাম কিছু না কিছু রেস্ট্রিকশন আরোপ করেছে, কারণ অসীম রেখে দিলে মনোপলি হয়ে যায়, বুঝছেন, এবং তখন প্রবলেম দেখা দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেককে ধনী করেছেন, কিন্তু এমন করেন নাই যে সারা পৃথিবীর সব সম্পদ তিন চারজনের কাছে চলে যাবে, এটা করেছেন? করেননি। অতএব কমপ্লিটলি ওপেন বলে কিছু নাই, রেস্ট্রিকশন আছে। যে কোনো বুদ্ধিমান মানুষ এই রেস্ট্রিকশনটাকে স্বীকার করবে। যদি রেস্ট্রিকশন না থাকে তাহলে একদল পুরোদমে সুযোগ পাবে, আরেক দল বঞ্চিত হবে, এটা লটারির মতো হবে। তো ব্যবসায়িক পণ্যের মধ্যে ইসলাম ভাগ করেছে। ইসলাম জরুরি পণ্য এবং প্রয়োজনীয় পণ্য আর শৌখিন পণ্য তিন ভাগে ভাগ করেছে। জরুরি পণ্য, প্রয়োজনীয় পণ্য আর শৌখিন। অর্থাৎ আল বাদায়ের আল দারুরিয়া, আল বাদায়ের আল হাজিয়া, আল বাদায়ের আত তাহসিনিয়া, তিন প্রকার। জরুরি পণ্যগুলো ইসলাম বলেছে একদম সামান্য লাভে ছেড়ে দিতে, এটা সাধারণত মানুষ করে। একমাত্র কিছু সিন্ডিকেট বাংলাদেশে এসে ওরা স্টক করে কৃত্রিম সংকট তৈরি করে, চালের দাম বাড়ায়, চিনির দাম বাড়ায়, পেঁয়াজের দাম বাড়ায়, এটা হারাম। ওদের ইনকাম চোখ বন্ধ করে আমরা বলে দিতে পারি হারাম, যদি তারা ওই সিন্ডিকেটের সদস্য হয়ে ইনকামটা করে। সুতরাং জরুরি পণ্যগুলো, মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো, এগুলো খুব অল্প মূল ইয়েতে প্রফিটে ছাড়তে হবে। সবচেয়ে ভালো হয় যদি 5% ছাড়েন। আমরা বলবো যদি আরও লাভ করতে চান, আরও লাভ করতে, এখানে হচ্ছে অবস্থা ভেদে। যদি দেখেন যে যেমন গাজাতে মানুষ মারা যাচ্ছে, তাই না, ওখানে পারলে বিনামূল্যে দিয়ে দেন, মানুষের কেনার সাধ্য নাই। যখন মানুষের অল্প দামে কেনার সাধ্য আছে, তখন আপনি যদি দাম হয় 10 টাকা, 8 টাকা ছেড়ে দেন। এটা ইসলামিক দৃষ্টিভঙ্গি কিন্তু। আর যদি দেখেন যে মানুষ এখন মোটামুটি ভালো আছে, আপনি 10 টাকার জিনিস 12 টাকায় দিলে মানুষের সমস্যা নাই, তাহলে 2 টাকা লাভ করতে পারেন। যদি তার চেয়ে মানুষের অবস্থা আরেকটু ভালো হয়, যে 10 টাকার জিনিস 14 টাকা বা 15 টাকা পর্যন্ত বিক্রি করা যায় নিত্য প্রয়োজনীয় পণ্য, তাহলে সেটাও করতে পারবেন। কিন্তু 100 গুণ 200 গুণ 50% লাভ করবেন, এটা আসলে শোভনীয় নয়। এটাকে কমপ্লিট হারাম ঘোষণা করা কঠিন, কিন্তু এটা শোভনীয় নয়। তবে হারাম হবে যদি মনোপলি বিজনেস করে মানুষের জীবনকে অতিষ্ঠ করে ফেলা হয়, ত্রাহি ত্রাহি অবস্থায় বিরাজ করেন, তৈরি করেন আপনি, মানুষ তার নিত্য প্রয়োজনীয় পণ্য পাচ্ছে না, অথচ আপনার গোডাউনে লক্ষ লক্ষ টন খাদ্য আছে। এ থেকে আপনি যা বিক্রি করবেন, লাভ করবেন, সবটাই আপনার হারাম বলে গণ্য হবে। আর যেগুলো প্রয়োজনীয় সেখানে প্রফিট আরেকটু বেশি করতে পারেন। জরুরিটা খুব কম দামে, প্রয়োজনীয়টা এটাকে নেসেসারি বলা হয়, জরুরিটা হলো এসেনশিয়াল, আর আরবিতে বলা হয় নেসেসারি, যেটা প্রয়োজনে হাজি, সেটা আরেকটু মূল্য মানে আপনি বেশি দিতে পারবেন, হয়তো 20%, 25% পর্যন্ত লাভ করতে পারবেন। এর বেশি লাভ করলে কি হারাম হবে? আমরা বলবো যে না, স্বাভাবিক অবস্থায় মানুষের জীবন যদি এফেক্টেড না হয় তাহলে এর থেকে একটু বেশি লাভ করলে সমস্যা নাই। কিন্তু যদি মানুষের জীবনযাত্রার মধ্যে আপনি কঠিন কাঠিন্য আরোপ করেন, তাদেরকে কষ্ট দেন, তখন অতিরিক্ত লাভটা আপনার হারাম হবে। বাকি থাকলো শৌখিন, যেমন আতর, মেয়েদের মেকআপ, স্নো পাউডার, এগুলোর মধ্যে তো আমরা দেখি মানুষের ক্যাটাগরিজ অনুযায়ী কোম্পানিগুলো ক্যাটাগরিজ করে। কিছু শৌখিন দ্রব্য সস্তা, আবার কিছু আছে মিডিয়াম, কিছু আছে খুব দামি, ধনী মানুষদের জন্য। কারণ ওরা যে কোনো জিনিস অনেক দাম দিয়ে না কিনলে টাকা খরচ করারও জায়গা থাকে না, আবার মানসিক তৃপ্তিও হয় না। মদিনায় আমি দেখেছি আমাদের এক বন্ধু, উনি আতর বিক্রি করতেন। দেখলাম যে একবার এক ছোট্ট এক শিশি বিক্রি করলে 1100 রিয়াল। আমি বললাম কিরে ভাই, এটার দাম কি এত নাকি? কয় না, কত? এটার দাম 200 রিয়াল। তাই 1100 বিক্রি করলেন যে, বলছে ইনি তো 1100 না হলে কিনবেন না। দাম বলছি উনি কিনছেন, উনি তো মূলানো নাই, বুঝছেন তো? এরকম শৌখিন জায়গায় আপনি মানুষকে না ঠকানোর শর্তে 100, 200, 300 গুণ লাভ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কারণ শৌখিন জিনিস আসলে দরকার নাই। আল্লাহওয়ালা মানুষরা তো শৌখিন জিনিস কেনে না, কিনে না, তাদের চলে মোটামুটি মিডিয়াম জিনিস দিয়ে। ফলে এইভাবে আমরা ক্যাটাগরিজটা করতে পারি। নির্বাচনে ইসলামিক দলকে ভোট দেওয়া যাবে কি না? মহিলারা কি ভোট দিতে পারবেন? ভোটের সিস্টেম, নির্বাচনের সিস্টেম আমি ব্যক্তিগতভাবে মনে করি এটার জন্য অনেক স্টাডি প্রয়োজন। ওলামায়ে কেরাম মোটা দাগে সমাজে প্রচলিত সবকিছুকে ওকে করে দেবেন, it should not be done. Quran এবং হাদিসের দৃষ্টিতে বর্তমান প্রচলিত ব্যবস্থাপনা অনেক ত্রুটি আছে। কখনো কখনো আমি শুধু এতটুকু বলবো, জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে ভোটদান পদ্ধতি কখনো কখনো অ্যালাউড হতে পারে যখন মুসলিমদের বড় ধরনের স্বার্থ থাকে। এটা মক্কার ইসলামিক ফিকহ কাউন্সিল তাদের রেজুলেশন, সেখানে তারা বলা হয়েছে। প্রশ্ন করা হয়েছিল আমেরিকাতে, কানাডাতে, ইউরোপে বিভিন্ন জায়গায় মুসলিম নেইবারহুড আছে, মানে তাদের জনপদ আছে, সেই জায়গায় লোকাল যে কাউন্সিল নির্বাচনগুলো হয় সেখানে মুসলিমরা অংশগ্রহণ করতে পারবে কি না। তো তারা উত্তর দিয়েছিলেন, সেখানে সৌদি আরবের অনেক বড় বড় আলেমরাও ছিলেন, উত্তর দিয়েছিলেন নির্বাচন একটা দুনিয়াবি বিষয়, দেখতে হবে এখানে শরিয়া লঙ্ঘন কতটুকু। বুঝতে পেরেছেন? এটা একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু।
শুধু গণতন্ত্র গণতন্ত্র করলে, চিৎকার করলে তো হবে না, এখানে শরিয়া লঙ্ঘন কতটুকু, এটা একটা বিষয়। সেকেন্ড বিষয় হচ্ছে, অনেক সময় জনপ্রতিনিধি যদি হয় এলাকার চেয়ারম্যান অথবা কাউন্সিলর, সে এই প্রক্রিয়াতেই আসছে, তখন মুসলিমরা যদি মনে করে যে তাদের এই জায়গায় একজন ভালো মানুষ আসা দরকার এবং তারা এই পদ্ধতিতে ভালো একজন মানুষকে আনতে পারে, তখন তারা সেখানে অংশগ্রহণ করতে পারে বলে তারা মত ব্যক্ত করেছেন। আর মোটা দাগে প্রচলিত নির্বাচন ব্যবস্থাপনা বা আরও অন্য যে ব্যবস্থাপনা, আনফর্চুনেটলি আমাদের দেশে এগুলো নিয়ে কোনো গবেষণা নাই, আলেম ওলামাদের কোনো গবেষণা নাই। আলেম ওলামারা যদি সব কিছুকে হারাম বলেন শরীয়তের দলিলের ভিত্তিতে, তাহলে তাদের আরেকটা দায়িত্ব পালন করতে হবে, এর জন্য বিকল্প কি পন্থা ইসলাম তাহলে বাতিয়েছে সেটাও বলতে হবে এবং সেটা প্রতিষ্ঠার জন্য ট্রাই করতে হবে। আমি আপাতত এই বিষয়ে এতটুকুই শেয়ার করলাম। জানাজার সালাত থেকে প্রত্যেক তাকবীরে হাত উঠাতে হবে না, হাত উঠানোটা জরুরি নয়, তবে মোস্তাহাব। ওলামায়ে কেরামের এক দলের মতে মোস্তাহাব, আরেক দল বলেছেন যে না, না উঠানোর জন্য। মোস্তাহাব বলেছেন যেমন শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, এবং এক্ষেত্রে সাহাবায়ে কেরাম থেকে আসার আছে যে আমরা যেমন রুকুতে হাত তুলি, ঠিক প্রত্যেক তাকবীরে হাত তোলাটা মোস্তাহাব, হাত তোলা যেতে পারে। কিন্তু কেউ যদি হাত না তোলেন তার সালাত কি শুদ্ধ কিনা? শুদ্ধ। কোরবানি কি ভাগে দেওয়া যাবে? হ্যাঁ, কোরবানি ভাগে দেওয়া যাবে, তবে সব পশুর মধ্যে না। ছাগলের মধ্যে কয় ভাগ? এক ভাগ। তার মানে ভাগে দেওয়া যাবে না, একজনেই একা দিতে হবে। আর গরুর মধ্যে 7 ভাগ, উটের মধ্যে সর্বোচ্চ 10 ভাগ পর্যন্ত আছে, 7 ভাগ দেওয়া যেতে পারে। এটা কি সফর হালতে নাকি সফর এবং মুকিম উভয় অবস্থায়? বিশুদ্ধ মত হলো এটা সব অবস্থায়, সফর অবস্থায়ও এবং মুকিম অবস্থায়ও। কারণ সৌদি আরবের উচ্চ ওলামা পরিষদ সহ অনেক ওলামায়ে কেরাম এগুলো নিয়ে আলোচনা করেছেন এবং তারা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও সফর হালতে 7 ভাগে ওই হজের সময় কোরবানি দেওয়ার কথা বলেছেন, বাট এটাকে সফরের সাথে খাস করেন নাই। যেহেতু খাস করেন নাই এবং এমন কোনো দলিলও নাই সাহাবায়ে কেরাম থেকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সফরের সাথে খাস করেছেন এমন দাবি করেছেন, ফলে এটা সফর এবং নন সফর অর্থাৎ মুকিম উভয় অবস্থাতেই জায়েজ।
আচ্ছা, প্রশ্ন আপনি লিখিত আকারে দেন। কোরবানি ও আকিকা কি একসাথে করা যাবে? হ্যাঁ, করা যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু আকিকাটা যদি সপ্তম দিনের দিন হয়, মানে যেমন এই বছরের ঈদুল আজহার দিন হলো আপনার সন্তানের আকিকার দিন, তাহলে করেন, কোনো সমস্যা নেই।
আকিকার
আপনি কোরবানির দিন যদি আপনার সন্তান ছেলে হয় দুটো খাসি করবেন, দুটো ছাগল খাসি মানে দিতে পারেন, বিশুদ্ধ মত অনুযায়ী খাসিটাও জায়েজ আছে, অথবা ছাগল। আর যদি মেয়ে হয় তাহলে একটা। আর কোরবানি তো কোরবানি করবেন, কোরবানি যদি আরেকটা ছাগল দেন তা হতে পারে। গরুর মধ্যে আকিকা সম্পৃক্ত করা যাবে কিনা, এটা একটা ইখতিলাফি মাসালা। বিশুদ্ধ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু রেকমেন্ড করেছেন ছাগল, তাহলে আপনি গরুর মধ্যে সেটা যাবেন কেন বলেন? যারা বলেছেন যে আকিকা গরুর একটা অংশ একটা ছাগলের সমান, অতএব ছেলে হলে গরুর দুই ভাগ দিলে হবে, এটা ওলামায়ে কেরাম কেউ কেউ বলেছেন। কিন্তু তাদের বলার দলিলটা কি? দলিলটা হলো এই, গরুর এক ভাগ হলো ইকুয়াল টু একটা ছাগল বা খাসি, ফলে গরুর দুই ভাগ ইকুয়াল টু দুটো ছাগল বা দুটো খাসি, ফলে এদিক থেকে হয়ে যায়। কিন্তু আমরা বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ছাগলের কথা বলেছেন, তাহলে আপনি ছাগল যতক্ষণ পর্যন্ত অ্যাভেলেবল থাকবে ততক্ষণ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহটাই মানেন, সমস্যা আছে কোনো? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে মানে ছাগল অ্যাভেলেবল থাকতে আপনি মুখ ফিরাবেন কেন? যদি দেখেন যে আর ছাগল পাওয়া যাচ্ছে না, তখন আপনি কি করবেন? গরুর দুই ভাগ যদি কোনো কোনো ওলামা যেহেতু বলেছে দিতে পারেন, যখন ছাগল পাওয়া যাবে না। তবে আরেকটা হাদিস আছে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক ব্যক্তির জান আকিকা মানে মুরতাহিনুন বে আকিকাতিহি, তার আকিকার দ্বারা আবদ্ধ, আকিকা করলে আল্লাহ তাআলা তাকে নিরাপদ করে দেন। আচ্ছা, সেই হাদিসে বলা হচ্ছে ফাআহরিকু আনহু দামান, তার পক্ষ থেকে একটা দম, একটা জান আকিকা করো। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে যদি পুরো গরুটা আপনি তার পক্ষ থেকে জবেহ করেন যখন ছাগল পাওয়া যাবে না, সেটা এই হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে। আর অন্যান্য ওলামায়ে কেরাম যখন যেহেতু বলেছেন গরুর দুই ভাগ দেওয়া যাবে, তাহলে ছাগল না পাওয়া গেলে আপনি গরুর দুই ভাগও ছেলের পক্ষ থেকে দিতে পারেন। কিন্তু ছাগল পাওয়া গেলে কি করবেন? ছাগলটাই দিবেন, ছেলেদের পক্ষে দুটো, মেয়েদের পক্ষে একটা। সুতরাং কোরবানি এবং আকিকা একসাথ করার যে এক্সাম্পলটা আমাদের সমাজে আছে সেটা কিন্তু অন্যরকম। 6 মাস হয়ে গেছে আপনার ছেলে হয়েছে, আপনি বললেন আমি কোরবানির সাথে দিব, এটা কোথায় পেলেন? 3 মাস হয়ে গেছে, আপনি সপ্তম দিন বাদ দিয়ে কোরবানির সাথে কেন করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোরবানির সাথে আকিকা করতে বলেছেন? বলেন নাই। অতএব আমার মনে হয় ডিসকাশনের মধ্যে আমরা কি বোঝাতে চাচ্ছি এটা আপনারা পেয়ে গেছেন। পিতামাতা যদি কোরআনের তাফসীর এলমি হালাকায় যেতে নিষেধ করেন, সেক্ষেত্রে তাদের কথা না শুনলে কি তা অবাধ্যতার অন্তর্ভুক্ত হবে? এটা দেখতে হবে পিতামাতা কেন বলছেন। পিতামাতা যদি এই জন্য বলেন যে দেখো তুমি আজকে যাইও না ওখানে, আমার এখানে জরুরি কাজ আছে, কারণ হালাকায় অংশগ্রহণ করাটা নফল, নফল না নফল। যদি জরুরি কাজ এর একটা আছে এবং আজকে এখানেই থাকতে হবে, মা অথবা বাবা সে নির্দেশ দেয়, তাহলে সেটা পালনটা জরুরি। কিন্তু পিতামাতা যদি এই জন্য নিষেধ করেন যে তারা ইসলাম পছন্দ করেন না, তারা হক পছন্দ করেন না, তাদের কাছে বলে তুমি সিনেমা দেখো, নাটক দেখো, তুমি হালাকায় কেন যাবা, ওখানে গেলে তো জঙ্গি হয়ে যায়। হ্যাঁ, তাহলে এই বাবা মাকে বুঝিয়ে শুনিয়ে নিজের তুমি যে ভিন্ন মত পোষণ করো সেটা বলতে পারো। কারণ আজকাল ছেলেমেয়েরা দেখেন, একটা কথা আমি বলি, ছেলেমেয়েরা যখন একটু বড় হয় কলেজে ইউনিভার্সিটিতে, তখন তারা তাদের বিবাহের জন্য পাত্র পাত্রী নির্বাচন করে ফেলে, বাবা মাকে জিজ্ঞেস করে না। বাবা মা কিন্তু বলে যে ইয়াস, তোমার কোনো পছন্দ আছে? অনেক বাবা মাকে দেখতেছি, আপনি কলেজে পড়ুয়া, ইউনিভার্সিটিতে পড়ুয়া ছেলে মেয়েকে এভাবে জিজ্ঞেস করতেছেন, তাহলে দ্বীনের কথা আসলে কি তার কোনো পছন্দ নাই? আমি মনে করি এটা প্রত্যেক মুসলিম বালেগের অধিকার, হককে কবুল করা, কোরআন পড়ার অধিকার, হালাকায় যাওয়ার অধিকার, ইসলামিক যে কোনো এলমি মজলিসে যাওয়ার অধিকার সন্তানদের আছে যদি তারা বালেগ হয়ে যায়। বালেগ হওয়ার পরে ইসলামের অনেকগুলো বিধান কার্যকর হয়। বাবার উপর তার খরচ দেওয়াটা শর্ত না, কিন্তু আমার সন্তান আমি খরচ না দিয়ে কিভাবে থাকতে পারি সেটা তো অন্য ব্যাপার। অতএব সন্তান যদি দেখে বাবা তাকে মিসগাইড করছে, বাবা তাকে ভুল পথে নিয়ে যাচ্ছে এবং সে বালেগ, তাইলে বাবার সাথে দ্বিমত করার অধিকার তার আছে। একজন ভাই প্রশ্ন করেছেন, সূরা আন-নাজমের 13 থেকে 18 নম্বর আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে সিদরাতুল মুনতাহার কাছে দ্বিতীয়বার দেখেছেন বলে উল্লেখ আছে। সূরাতুন নাজম পঞ্চম নববী সালে নাযিল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11-12তম নববী বর্ষে মেরাজে গিয়েছেন। যখন সিদরাতুল মুনতাহার নিকট গিয়েছেন, তাহলে মেরাজের কথা পঞ্চম নববী সালে সূরা আন-নাজমে কেন বলা হলো? প্রথম কথা হলো, ঘটনা পরম্পরা অনুযায়ী ওহী নাযিল হওয়া বাধ্যতামূলক নয়। আল্লাহ তাআলা আগাম কোনো সংবাদ দিয়েও দিতে পারেন। দ্বিতীয় হচ্ছে, সাধারণত কোরআনের কোন আয়াত কখন নাযিল হয়েছে এটা একটা ইখতিলাফি বিষয়, এটা একটা ইখতিলাফি বিষয়। অতএব এখানে আমাদের গবেষণার সুযোগ আছে। এটা ঠিক যে ওলামায়ে কেরামের মধ্যে বা মুফাসসিরিনে কেরামের মধ্যে একদল বলেছেন সূরা নাজমের এই আয়াতগুলো নবুয়তের পঞ্চম সালে, হিজরি না, নবুয়তের পঞ্চম সালে নাযিল হয়েছে। নবুয়তের পঞ্চম সালে নাযিল হয়েছে, ঠিক আছে। তাহলে এই যে আরও পরে, আরও 5 বছর 6 বছর পরে মেরাজ হলো, এটা দিয়ে এটা প্রমাণিত হয় না যে মেরাজের ঘটনা সত্য নয়। মেরাজের ঘটনা নানাভাবে সাব্যস্ত হয়েছে। মেরাজের হাদিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস, সহিহ হাদিস। এখানে মেরাজের ঘটনা আপনি দেখেন, এর প্রাথমিক ঘটনাটা কি? মেরাজের রাতে কয়টা ঘটনা ঘটেছিল? পৃথিবীর ইতিহাসে দুটো বড় ঘটনা ঘটেছিল। একটা হলো হাদিসাতুল ইসরা, ইসরার ঘটনা, যেটা বনী ইসরাইলের শুরুতে নাজিল হয়েছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। তারপরে মসজিদ আকসা থেকে মেরাজের ঘটনা ঘটেছিল। তাহলে এই যে ঘটনাগুলো ঘটেছে, তাহলে আমরা একটা বর্ণনা, অনেকগুলো বর্ণনা পাচ্ছি। শুধু এই ভাই যে প্রশ্ন করেছেন তার কাছে একটা সমস্যা মনে হচ্ছে যে মেরাজের ঘটনা ঘটার আগেই মেরাজের ঘটনা ঘটে গেছে, এই সংবাদটা কি করে আসলো? হ্যাঁ, তো এগুলো নিয়ে আসলে অনেকগুলো ইখতিলাফ আছে। আমরা মেরাজের ঘটনার ক্ষেত্রে দেখি আমাদের ওলামায়ে কেরাম সকলে একমত, মেরাজের ঘটনা সত্য। আহলে সুন্নাহ ওয়াল জামাআহ মেরাজের ঘটনাকে সত্য বলে মানে, অল মেরাজু হাক্কুন। অতএব মেরাজকে অস্বীকার করা কুফরি, মেরাজকে অস্বীকার করা কুফরি। আয়াত এবং হাদিসের মধ্যে আমরা কিভাবে তৌফিক মানে সুন্দর করে সঙ্গতি বিধান করব, এটা একটা গবেষণার বিষয় এবং ওলামাই কেরামের সকল মতামত স্টাডি করার একটা বিষয়। আমি এই ভাইকে বলবো যে আপনি স্টাডি করেন, আর এখানে যে জটিলতাগুলো আছে সেটা কমপ্লিটলি ওলামাই কেরামের সবগুলো মত সামনে এনে সমাধান দেওয়ার জন্য আমারও স্টাডি করা লাগবে। বাট আমরা কমন নলেজ থেকে যে কথাগুলো বললাম, যে নলেজগুলো ইসলামিক নলেজগুলো আমরা সবাই অর্জন করেছি, সে থেকে আমার কাছে মনে হয় এটা স্পষ্ট হয়ে গেছে, কারো কাছে কোরআনের কোনো বক্তব্য হাদিসের সাথে কন্ট্রাডিক্টরি মনে হলেই সেটা অস্বীকার করা জায়েজ হবে না, সেই ব্যাপারে সন্দেহ পোষণ করা জায়েজ হবে না। বরং আহলে সুন্নাহ ওয়াল জামাতের ওলামাই কেরামের মতামতকে তাকে শ্রদ্ধা করতে হবে, উম্মার ইজমা ঐকমত্যকে তাকে শ্রদ্ধা করতে হবে, এবং এই ক্ষেত্রে সমাধান কি হতে পারে তার জন্য ফার্দার স্টাডি করতে কোনো অসুবিধা নেই। তো আমার কাছে সর্বশেষ প্রশ্ন ছিল এটা, এখানে আজকে তাহলে শেষ করি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।